আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আলোচিত একটি রাজনৈতিক দলের নাম জামায়াতে ইসলামী। তারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। শুধু যে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল এমন নয়, এই দলটি উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানেরও বিরোধিতা করেছিল। সেই দল বাংলাদেশের ক্ষমতার খুবই কাছাকাছি অবস্থান করছে এখন। অন্তর্বর্তীকালীন সরকার যে কয়েকটি রাজনৈতিক দলকে গুরুত্ব দিয়ে থাকে তার মধ্যে জামায়াত ইসলামী অন্যতম। অভিযোগ আছে, গণঅভ্যুত্থানের পর জামায়াত ইসলামী তাদের পছন্দ অনুযায়ী সচিব, ডিসি, এসপি সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ে তাদের লোকজনকে বসিয়েছে। সেই জামায়াত ইসলামীর পক্ষ থেকে এবার প্রশাসনকে তাদের পক্ষে কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে। জামায়াত ইসলামীর এক শীর্ষ নেতা তিনি বলেছেন যে প্রশাসন কি করবে সেটি তাদের কাছ থেকে জানতে হবে। পুলিশ কাদেরকে গ্রেপ্তার করবে, কাদেরকে আটক করবে সেটি জামায়াত ইসলামীর কাছ থেকে শুনতে হবে এবং জামায়াত ইসলামী যাদেরকে আটক করতে বলবেন এবং যাদেরকে গ্রেপ্তার করতে বলবে তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এমনটি বলেছেন জামাতের একজন শীর্ষ নেতা। জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য শাহজাহান চৌধুরী তিনি এমনটি বলেছেন। তিনি বলেছেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসন আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। অর্থাৎ প্রশাসন প্রতিদিনের যে কাজ করবে, তাদের যে কর্মকাণ্ড পরিচালনা করবে, সবকিছু জামাত ইসলামীর কথায় করতে হবে। তা না হলে আসলে তারা মনে করছে যে নির্বাচন করা যাবে না এবং যখন প্রশাসন তাদের কথা শুনবে তখনই কেবল তাদের নির্বাচন করা উচিত বলে জামাত ইসলামী এই নেতা মনে করে বলে তার বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। সাবেক এই সংসদ সদস্য শাহজাহান চৌধুরী আরো বলেছেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক তাদেরকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম আছে তা সকালবেলায় জেনে নেবেন আর আপনাকে প্রোটোকল দেবেন। অর্থাৎ সারাদিন ওসি সাহেব কি করবেন সেটি জামাতের যিনি প্রার্থী তার কাছ থেকে শুনতে হবে, সেই অনুযায়ী ওসি সাহেব তার দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনা করবেন, এমনটি বলছেন জামাতের এই শীর্ষ নেতা। দর্শক, কি ভয়ঙ্কর একটি কথা বললেন জামাতের এই শীর্ষ নেতা। আর যদি এমন পরিস্থিতি তৈরি হয় তাহলে তো সুষ্ঠু নির্বাচন, যেটি ফেব্রুয়ারি মাসে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেটি তো সম্ভব হবে না।
যদি প্রশাসন জামায়াত ইসলামীর কথাই শোনে, জামায়াত ইসলামীর কথাই গ্রেপ্তার করে, মামলা করে এবং তাদের কথায় ওঠে বসে, তাহলে সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে? সুষ্ঠু নির্বাচন হতে গেলে তো প্রশাসনকে আগে নিরপেক্ষ হতে হবে। তারা সকলের জন্য কাজ করবে, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করবে। জামাত বলবে আর তাকে গ্রেপ্তার করবে, এটি কেমন কথা? জামাতের নেতারা বিভিন্ন সময় বলে আসছেন যে লেভেল প্লেইং ফিল্ড নেই এবং সবার জন্য সমান অধিকার নেই, সবাই সমানভাবে কাজ করতে পারছে না নির্বাচনে, এই অবস্থায় নির্বাচনে যাওয়া যাবে না। তাহলে তাদের লেভেল প্লেইং ফিল্ড কি তাদেরকে তাদের পক্ষে প্রশাসন কাজ করবে, তাদের হয়ে পুলিশ কাজ করবে? এটি কি তাদের লেভেল প্লেইং ফিল্ড? এমনটি হলে তো সুষ্ঠু নির্বাচন আসলে সম্ভব না। দর্শক, আপনাদের কি মনে হয়, জামায়াত ইসলামীর দাবি অনুযায়ী প্রশাসনের কাজ করা কি উচিত, নাকি জামায়াত ইসলামীর দাবিটি একেবারে অযৌক্তিক? আপনাদের কি মনে হয়? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।